হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি বাজার গিয়েছিলাম, কি কি কিনে এনেছি। দেখো মেয়ের একটি ড্রয়িং খাতা, সঙ্গে একটা পেন্সিলও এনেছিলাম, দেখাতে ভুলে গেছি। আর বিস্কুট এনেছি, দেখো ব্রিটানিয়া বিস্কুট, রাস্কের বিস্কুট, তার সঙ্গে একটা কেক এনেছিলাম মেয়ের জন্যে। এটা সার্ফ এক্সেল, এটা উজালা। মেয়ে স্কুলের ড্রেস দিতে দিতে উজালা খুব কাজে লাগে আমার। আর মেয়ের জন্য একটি অরিও বিস্কুট। এই সাবানটা নিয়েছিলাম কাপড় কাচা, সার্ফ এক্সেল সাবান। এটা সুজি নিয়েছিলাম, মন পছন্দের সুজি। এটা একটা নিমকি ভাজা নিয়েছিলাম, যেটা আমার ভালো লাগে চায়ের সঙ্গে খেতে। আর এই সাবানটা দেখো, এটা ফ্রি দিয়েছিল উজালার সঙ্গে। এই কটা শ্যাম্পু স্যাশে নিয়েছিলাম হেড অ্যান্ড শোল্ডারের, আমি কিন্তু এই স্যাশেই করি। দেখো কটা চকলেট এনেছিলাম। আর বন্ধুরা একটু ফলও এনেছিলাম, এটা খেজুরের একটা প্যাকেট এনেছিলাম। খেজুর খেলে নাকি রক্ত হয়, তার জন্য খেজুরটা এনেছিলাম মা মেয়ে খাবো বলে। আর এই দেখো আপেল আর বেদানা কিনে এনেছিলাম। আমার মেয়ে আপেল খেতে খুব ভালোবাসে, আপেল তো চাই আমার, এই আপেল আর বেদানা। আর এই প্যাকেটটায় দেখো আঙুর এনেছিলাম। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।